হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, তানভীর অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আলোচনা করব খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি medicine Renasol A D three E vet নিয়ে। এই ওষুধটির মূল উপাদান হলো vitamin A, vitamin D three এবং ভিটামিন ই। এটি একটি প্রাণী পুষ্টি প্রিমিক্স। এই ওষুধটির উৎপাদন এবং বাজারজাতকরণ করেছে রেনেটা কোম্পানি লিমিটেড। একটি একশো এমএল লিকুইড সিরাপের এমআরপি মূল্য দুইশো বিশ টাকা। যারা গরু, ছাগল এবং হাঁস মুরগি পালন করেন এবং যাদের পোলট্রি খামার আছে তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। Renasol A D three E vet প্রতি মিলিতে আছে ভিটামিন এ এক লাখ আইইউ, ভিটামিন ডি থ্রি বিশ হাজার আইইউ, ভিটামিন ই বিশ মিলিগ্রাম। ব্যবহার বিধি: মুরগির বাচ্চা ও লেয়ার মুরগির ক্ষেত্রে কৃমির ওষুধ প্রয়োগের আগে এবং ভ্যাকসিন করানোর আগে ও পরে এবং সকল প্রকার ধকলে ব্যবহার করতে হবে। গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং ঘোড়া এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরের পরে ব্যবহার করতে হবে। ব্যবহারের নিয়ম: স্বাভাবিক অবস্থায় মুরগির জন্য তিন থেকে চার লিটার খাওয়ার পানিতে এক মিলি পরিমাণ ওষুধ মিশিয়ে ব্যবহার করতে হবে। বাছুর প্রতি লিটার পানিতে চার মিলি পরিমাণ ওষুধ মিশিয়ে ব্যবহার করতে হবে। গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং ঘোড়া প্রতি লিটার পানিতে দশ মিলি পরিমাণ ওষুধ মিশিয়ে ব্যবহার করতে হবে। ভিটামিনের অভাব দেখা দিলে বা যে কোনো প্রকার ধকলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মাত্রা নির্ধারণ করে ব্যবহার করতে হবে। উপকারিতা: ভিটামিন এ, ডি এবং ভিটামিন ই এর ঘাটতি বা অভাব দেখা দিলে এই ওষুধটি একটি কার্যকর সমাধান। হাঁস, মুরগি ও গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে এই ওষুধটি অনেক উপকারী।
মাংস, দুধ ও ডিম উৎপাদন বৃদ্ধিতে এটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। হাঁস, মুরগি এবং গবাদি পশুর দ্রুত দৈহিক বৃদ্ধিতে এটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। গাভী ও বকনা দ্রুত হিটে আসতে এ ওষুধটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় খামারি বন্ধুগণ, যদি আরও কিছু জানার বাকি থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। তো প্রিয় খামারি বন্ধুগণ, আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।